আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমাদের কোর্স সম্পর্কে আমরা নর্মালি সেরকম ডিটেলস খুব একটা বলা হয় না। দেখা যায় যে অনেক স্টুডেন্ট আমাদের কোর্সে ভর্তি হয়েছে, ক্লাসও করছে, কিন্তু ও জানে না যে আমরা নোট দেই কিনা, সাজেশনস দেই কিনা, সাজেশনসটা কোথায় থাকে, অথবা আমাদের কোর্সের সাথে কি কি সার্ভিস ফ্রি আছে বা কোন জিনিসগুলো সে পাবে। আপনি টাকা খরচ করে ভর্তি হচ্ছেন, অথচ দেখা যাবে যে অনেকেই আপনার নিজের যে জিনিসগুলো আপনার পাওয়ার কথা সেটার ব্যাপারে আপনি হয়তোবা ক্লিয়ারভাবে জানেন না যে আমি কোন কোন জিনিসগুলো আমি পাবো বা পাওয়ার কথা ছিল আমার। তো আমি আজকের এই লাইভে আমাদের কোর্স সম্পর্কে আমি মূলত বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে আমাদের কোর্সে আপনি ভর্তি হলে আমরা কি কি জিনিস আপনাকে দিই, কি কি জিনিস শেখাই, কি কি জিনিস আপনাকে দেওয়া হয় নর্মালি, সেই জিনিসগুলো আপনারা কীভাবে ফলো করবেন, অর্থাৎ আপনি যে টাকাটা আমাদেরকে দিচ্ছেন, যে টাকাটা খরচ করছেন, এটার বিনিময়ে আপনি কি কি পাবেন, আমাদের কোন কোন ইয়ারের ক্লাস চলছে এখন, কয়টি করে ক্লাস হচ্ছে, কিভাবে কি পড়ানো হচ্ছে, এক্সাম স্টুডেন্টদের জন্য বা ফর্ম ফিল আপের পরে আমরা এক্সট্রা সাপোর্ট দেই কিনা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। এখন একদম সকালবেলা, সকাল 6টায় লাইভে আসলাম। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, এখন লাইভে হোক বা পরবর্তীতে হোক, কমেন্ট করবেন আমাদের কোর্স সম্পর্কে, ক্লাস সম্পর্কে বা আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে, আমার সম্পর্কে যে কোনো প্রশ্ন করার থাকলে আপনি প্রশ্ন করবেন। তো আমরা প্রথমে আমাদের কোর্সের ব্যাপারে বলি যে আমাদের সাজেশনসটার কথা একটু বলবো। ফ্রি সাজেশনস, এবং ফ্রি সাজেশনসটা মূলত সবার জন্য। এটার জন্য আপনাকে একটু লিখে দেই, ফ্রি সাজেশনস ফর এভরিওয়ান, সবার জন্য আমাদের কিন্তু এখনও পর্যন্ত ফ্রি সাজেশনস রয়েছে। তবে ভবিষ্যতে আমাদের হচ্ছে সাজেশনসটা পেইড হয়ে যাবে। ফ্রি সাজেশনসটা কোথায় পাবো আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সবাই ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তবে সাজেশনস মানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের তালিকা, যে এই এই প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। সেই প্রশ্নগুলোর আপনি যদি আনসার সহ চান, যে আমি উত্তর সহ চাই, সেটার ক্ষেত্রে মূলত কোর্স কিনতে হয় বা কোর্স নিতে হয়। কারণ সাজেশনসে হচ্ছে আমরা শুধুমাত্র প্রশ্নের লিস্টটা দিয়ে থাকি এবং আমাদের কোর্সের মধ্যে ওই প্রশ্নের লিস্ট অনুযায়ী ওই প্রশ্নগুলো আমরা লাইন বাই লাইন পড়াই, লাইন বাই লাইন ডিটেলে বুঝিয়ে দেই ইত্যাদি।
পড়ে পড়ে বুঝিয়ে দেওয়া, নোট খুবই সহজ ভাষায় আমাদের নোট দেওয়া আছে ইত্যাদি। আচ্ছা, একজন প্রশ্ন করেছেন যে আমি দ্বিতীয় বর্ষ 7 কলেজের স্টুডেন্টস, আমি 7 কলেজের কারিকুলাম থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আগে 7 কলেজ পড়াতাম, এখনও আমাদের হয়তো 7 কলেজের কিছু স্টুডেন্টস ভর্তি আছে। তো আপাতত এটা হচ্ছে আমি আস্তে আস্তে স্টুডেন্ট ভর্তি নেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ 7 কলেজের সিলেবাসটা একটু ঘন ঘন চেঞ্জ হচ্ছে। ন্যাশনালে আমাদের অলরেডি অনেকগুলা ব্যাচে অনেক স্টুডেন্টস ভর্তি, তো ওদের ক্লাস নিতে গিয়েই এখন হিমশিম খাচ্ছি। 7 কলেজের এই জন্য আলাদা করে সময় দিতে পারছি না। যারা অলরেডি 7 কলেজের ভর্তি হয়েছেন তারা আমাদের রেকর্ড ক্লাস, আমাদের পিডিএফ নোট দেখলে দেখবেন যে ওখানে সবই দেওয়া আছে, এগুলো দেখার চেষ্টা করবেন। এবং ন্যাশনালটা হচ্ছে আমরা রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি, একদম ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত সবারই লাইভ ক্লাস নেওয়া হচ্ছে। তো চলেন, আপনি যদি কোর্সে ভর্তি হন, ভর্তি হওয়ার পরে আপনি আমাদের কোর্সে কি কি পাবেন সেটা আমরা একটু জানবো। দেন আমরা প্রত্যেকটা কোর্সের খরচ কতটা হবে, কোন ইয়ারের কোনটা, সেটা আমরা জানবো। আপনি যে ইয়ারেরই হন না কেন, আপনি আমাদের কোর্সে ভর্তি হলে সাজেশনস তো পাচ্ছেনই, আপনি লাইভ ক্লাস পাচ্ছেন। লাইভ ক্লাসটা নর্মালি আমরা কখন নিই? আমরা নর্মালি রাতে নিই। লাইভ ক্লাসটা সাধারণত আমরা নিই 7:30, সন্ধ্যা 7:30 থেকে শুরু করে মোটামুটি রাত 10টা, কখনো কখনো 11টা পর্যন্ত আমরা নিয়ে থাকি। তবে এমন না যে আপনাদের সাথে কোনো কথা না বলেই ক্লাস নেওয়া হয়, সেরকম না। আপনাদের সাথে কথাবার্তা বলেই টাইমটা মূলত সিলেক্ট করা হয়। যেমন আমরা প্রথম বর্ষের ক্লাস স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলাম, বেশিরভাগই 9টা, 9:30, 9টা, 9:30 এরকমটা মতামত দিয়েছে। তো আমি ওদের টাইমটা 9:30 দিয়েছি। যেহেতু প্রথম বর্ষের স্টুডেন্ট, ওরা বেশি রাত জাগেও না, তো ওদের রাত 10টা 11টার পরে দেওয়া উচিত না। তবে আপনারা আপনাদের মতামত আপনারা সবসময় জানাবেন। আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ মাধ্যমে মেসেজ দিয়ে বললে হবে। আপনার যে কোনো মতামত, পরামর্শ, অভিযোগ এখানে আপনি বলতে পারবেন। যেটা নিয়ে কথা বলছিলাম যে আমরা লাইভ ক্লাস পাচ্ছি। এখন এক্সামের আপনি যদি একদিন বা 2 দিন আগে ভর্তি হন, তখন তো আপনার লাইভ ক্লাস করার সময় নেই। অনেকে আবার বলে যে এক্সামের 2 দিন আগে কোর্স করে কি করবো, আমার নিজেরই পড়তে হবে। নিজে ইংলিশ লিটারেচার থেকে আপনি কতটুকু পড়তে পারবেন? খুব বেশি পারবেন না। এই কারণে আপনার এক্সামের আগে যেটা করতে হবে সেটা হলো আমাদের রেকর্ড ক্লাসগুলো দেখতে হবে। কারণ কি, আমাদের একটা রেকর্ড ক্লাসে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার একটা ক্লাসে সব ব্রিফ আমরা বুঝিয়ে দেই। একটি ক্লাসের সব টপিকের সামারি বুঝিয়ে দিই। আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ফ্রি ভিডিও প্রচুর রয়েছে।
আপনি কোর্সে ভর্তি হলে এই রিভিশন ক্লাসগুলো, এই ক্লাসগুলো লাইভে করতে পারবেন, এটাই আপনার সুবিধা। আমাদের নোটটি পাবেন। ফ্রি ভিডিওগুলো দেখেন ভালো লাগে কিনা, দেখবেন যে আমরা একটা ভিডিওতে 10-15টির মতো short questions line by line পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি একেবারে। তো সেগুলো দেখলে আপনার 50% প্রস্তুতি এমনিতেই হয়ে যাবে, আপনাকে পড়তে হয় না, আমি পড়ে বুঝিয়ে দিই। ব্রডের ক্ষেত্রেও সেম। এছাড়া আমার নিজের লেখা একদম সহজ ভাষায় গুগল ডক্সে নোট দেই, মূলত পিডিএফ যদিও বলি, এটা মূলত পিডিএফ এর থেকেও অনেক সেরা। এটা Google Docs, Google Doc file. এখানে যেটা সুবিধা, আমি কোনো প্রশ্ন ইম্পর্টেন্ট মনে করে আমি ওখানে স্টার চিহ্ন বসিয়ে দিলে আপনার ফোনে ওটা অটোমেটিকলি আপডেট হয়ে স্টার চিহ্ন চলে আসবে। সাজেশনসটার কথা অলরেডি বলেছিলাম যে এটা কিন্তু সবার জন্য আপাতত এখনও পর্যন্ত ফ্রি আছে, আপনাকে এটা কিনতে হবে না। কোথায় পাবেন? আমাদের ARP Academy পেজের যে পিন করা পোস্ট সেখানে পাবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে। আমাদের এছাড়াও বেশ কিছু বিষয় রয়েছে, সেটি হলো যারা স্টুডেন্টসরা আমাদের এখানে ভর্তি হয়, প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের স্টুডেন্টদের মনে মূলত অনেক প্রশ্ন থাকে। তারা প্রতিনিয়ত একটা বিষয় পড়ার পরে জিজ্ঞেস করে যে আমি হচ্ছে অমুক বিষয়টা বুঝি নাই, অমুক বিষয়টা একটু বুঝিয়ে দিলে ভালো হয়, এরকম বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করে। এই প্রশ্নগুলো আপনি আমাদেরকে কিভাবে করতে পারবেন? আমাদের কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে হেল্পলাইন নাম্বার তো রয়েছে, আপনাদেরকে একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড করা হবে। পড়াশোনার জন্য একটা গ্রুপ, আড্ডার জন্য বা নর্মালি কথোপকথন বলার জন্য আলাদা একটা মেসেঞ্জার গ্রুপ থাকে। সেই গ্রুপে আপনারা যখন যে সমস্যা, যে বিষয় নিয়ে এই প্রশ্ন করুন, আপনি ইনস্ট্যান্ট সেটার একটা সলিউশন পাবেন, কারণ আমাদের ওখানে সবসময়ই দু একজন ক্লাস টিচার অ্যাক্টিভ থাকেই। আপনি বলতে পারেন যে ভাই আপনাকে তো আজকে মেসেজ দিলে রিপ্লাই দেন কালকে, আপনি কী হেল্প দিবেন? আমাদের হেল্প করার লোক রয়েছে। এছাড়া আমরা যেমন এখন ধরেন যাদের এক্সাম কম কম তাদের সপ্তাহে 3টে 4টে করে ক্লাস নিচ্ছি। যাদের এক্সাম কাছাকাছি, এক্সামের সময় চলে আসছে, ডিউরিং এক্সামে আমরা সপ্তাহে 7টি 14টি পর্যন্ত ক্লাস নেই। দ্রুত কভার করার জন্য না, পুরো বই তো আমরা শেষ করে ফেলি, আবার রিভিশন, আবার রিভিশন, আবার রিভিশন, এভাবে আমরা প্রতিদিন রিভিশন দিতে থাকি। তো এরকম অনেকগুলো সার্ভিস কিন্তু, অনেকগুলো সুবিধা কিন্তু আমাদের কোর্সে আপনি পাচ্ছেন যদি ভর্তি হন। আমরা এবারে জানবো যে আমাদের কোর্সের ফিটা কেমন। ফিটা কিন্তু আমাদের ইয়ারলি ফি, এমন না যে প্রতি মাসে আপনাকে ফি দিতে হচ্ছে। আপনি ফার্স্ট ইয়ারে ভর্তি হলেন, একবার পেমেন্ট করে যে ভর্তি হয়েছেন ওই পেমেন্টটাই, আপনাকে আর কোনো পেমেন্ট করতে হবে না। এই মুহূর্তে আমাদের ফার্স্ট ইয়ারের কোর্স ফি রয়েছে হলো 1200 টাকা। তবে এটা বাড়বে খুব শীঘ্রই, এটা যেহেতু আপনাদের নতুন সিলেবাসে অনেকগুলো সাবজেক্টস বেড়ে যাচ্ছে, অনেক ঝামেলা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? অকারণে কোর্স ফি বাড়াই না, সাবজেক্ট কোর্স এগুলো যখন বাড়তে থাকে আমাদের ক্লাস বেশি নিতে হয়, নোট বেশি তৈরি করতে হয়, বাধ্যতামূলক। তো এখনও এটা 1200 টাকা রয়েছে, আপনারা ভর্তি হয়ে নেবেন। দ্বিতীয় বর্ষটা এক্সাম চলছে, তাই একটু হাইলাইট করে দেখালাম। এটা এখন রয়েছে 1600 টাকা, আপনাদেরটাও বাড়বে। তৃতীয় বর্ষ আমাদের ফি রয়েছে 2800 এবং চতুর্থ বর্ষ 3200। আপনি ভাবতে পারেন যে এটা ফার্স্ট ইয়ার এবং ফোর্থ ইয়ার এত ডিফারেন্স কেন? ফোর্থ ইয়ারের সাবজেক্ট হলো 10টি, 9টি, এবং ফার্স্ট ইয়ারের সাবজেক্ট হলো 4টি, ফোর্থ ইয়ারের সাবজেক্ট হলো 9টি, আরও একটি সাবজেক্ট রয়েছে আলাদা করে ভাইভা। তো এই ছিল হচ্ছে আমাদের কোর্স ফি। আমাদের সাথে যখন কথা বলা হয় হোয়াটসঅ্যাপ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, এটাই আমার পেমেন্টের নাম্বার। আপনারা অবশ্যই শুধুমাত্র এই নাম্বারে সেন্ড মানি করার মাধ্যমে আমাদের পেমেন্টগুলো নিশ্চিত করবেন। এবং সেন্ড মানি করার পরে আপনি আমাদেরই এই হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারেই সেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেওয়ার পরে আপনি আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি অমুক বিষয়ের কোর্স নিতে চাই বা অমুক বিষয়ের কোর্সের জন্য পেমেন্ট করেছি, পেমেন্ট পেয়েছেন কিনা, বা যেটা আপনার যে বিষয়টা দরকার আপনি সেটা জিজ্ঞেস করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, আপনি কোর্সে ভর্তি হওয়ার পরে আপনি ফ্রি আমাদের নোট পেলেন কিনা, আমাদের রেকর্ড ক্লাসগুলো পেলেন কিনা, সাজেশনস পেলেন কিনা, আমাদের গ্রুপে আপনাকে অ্যাড করা হয়েছে কিনা, এই অধিকারটুকু আপনার, আপনি এটা আদায় করে নেবেন। যদি দেখেন যে না আমি তো গ্রুপে অ্যাড হই নাই, আপনি সাথে সাথে হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে নক দিবেন, আপনি আমাদেরকে জানাবেন স্যার আমি তো হচ্ছে ভর্তি হয়েছি দ্বিতীয় বর্ষে, কিন্তু আমাকে এখনও গ্রুপে অ্যাড করা হয়নি। এবং একটা রিকোয়েস্ট থাকবে, সেটি হলো অনেকেই আজকে ভর্তির জন্য ধরেন এখন নক দিয়েছে, নক দিয়ে রিপ্লাই পায়নি, মানে 1 মিনিট হয়েছে রিপ্লাই পায়নি, সে অস্থির হয়ে যায়, একের পর এক টেক্সট করতে থাকে, 10টা 20টা টেক্সট করতে থাকে, রিপ্লাই দিচ্ছেন না কেন, বারবার কল দিতে থাকে, কল দিতে থাকে। এটা করবেন না। কোনো ধরনেরই কোনো রকম কোর্স পাবেন না, কোচিং সেন্টার পাবেন না, প্ল্যাটফর্ম পাবেন না যে আমাদের মতো এত দ্রুত সাপোর্ট দেয়। কিন্তু এই দ্রুত এরকমটা কখনোই পসিবল না যে আপনি এখন টেক্সট করলে এখনই রিপ্লাই সবসময় আমরা দিব। কারণ আমাদের ভর্তি রাত 12টাতেও একজন স্টুডেন্ট ভর্তি হতে পারে। এটা কখনোই সম্ভব না যে আমরা রাত 12টাতেই বা রাত 1টাতে সাথে সাথে ওনাকে সাপোর্ট দেবো। আপনাকে অবশ্যই সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে? কারণ আমাদের যারা সার্ভিসগুলো দেয়, অ্যাডমিন মডারেটরস রয়েছে, তারা একটু আধটু ব্যস্ত কখনো কখনো থাকবে, 1-2 ঘন্টার মধ্যেই দেখা যাবে যে আপনি রিপ্লাই পাবেন। এজন্যে কখনোই এরকম একটু হতাশ হয়ে যাবেন না যে কী ব্যাপার আমি এখনও পাচ্ছি না। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন আমাদের আজকে আমাদের রাতের যদি হিসাবটা দেখাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাত 9টা, 9:30 একজন ভর্তি হয়েছে, 8টা 49-এ একজন ভর্তি হয়েছে, 8টা 37-এ একজন, 6টা 51-তে একজন, 4টায় একজন। দেখতে পাচ্ছেন কিনা জানি না, আশা করি দেখা যাচ্ছে একটু হলেও স্টেটমেন্ট আর কি। তো এরকম আমাদের কিন্তু প্রতিনিয়ত রেগুলার ভর্তি হয়ে যাচ্ছে, দিন রাত কোন সময় বন্ধ থাকে না। তো আপনারা নাম্বার যেহেতু স্ক্রিনে আমরা যেটা দেখাচ্ছি এই নাম্বারটি যদি সঠিক থাকে, আপনি যদি টেক্সট করে থাকেন, পেমেন্ট করে থাকেন, কখনোই আপনার টাকা বা যেটাই হোক লস হওয়ার বা মেরে খাওয়ার কোনো ব্যাপার নেই। একটু দেরি হলে এটা আমি বলবো যে রিকোয়েস্ট করবো যে একটু মেনে নেবেন। ছোট্ট করে একটা রিভিশন বা যা বললাম সেগুলোকে সংক্ষেপে আরেকবার বলে শেষ করে দিব যে আমাদের কোর্সে মূলত আপনি ভর্তি হলে আপনার আজকে ভর্তি হন, আপনার এক্সামের লাস্ট দিন পর্যন্ত আপনি আমাদের সাপোর্ট পাবেন, সাজেশন পাবেন, live class, record class, note সব পাবেন। এবার আপনাদের মতামত, অভিযোগ বা অন্যান্য বিষয়, ধরেন কোনো একটা টপিক আপনি পড়তে গিয়ে দেখলেন যে এই নোটটা আমার কাছে ভালো লাগছে না বা একটা নোট নাই, হয়তোবা টপিক চেঞ্জ হয়েছে, নতুন একটা নোট থাকার কথা, আপনি আমাদের এই হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলবেন যে স্যার অমুক নোটটা আমার কাছে কঠিন মনে হয়েছে বা অমুক নোটটা আমি পাচ্ছি না, একটু নোটটা অ্যাড করে দিবেন। ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যেই আপনাদেরকে এটা চেঞ্জ করে বা অ্যাড করে দেওয়া হবে। আমাদের হেল্পলাইন সাপোর্ট যদিও মানে খুব সুপার ফাস্ট না, কিন্তু এতটুকু ফাস্টও অন্য কোথাও আপনি পাবেন না। তো এই হলো আমাদের হেল্পলাইন নাম্বার। কোর্স ফিটা লাস্ট আরেকবার বলে আমরা চলে যাব। প্রথম বর্ষ আমাদের এই মুহূর্তে 1200, দ্বিতীয় বর্ষ 1600 টাকা, তৃতীয় বর্ষ 2800 টাকা এবং চতুর্থ বর্ষ 3200 টাকা। এবং সাবজেক্ট এবং সিলেবাস চেঞ্জ হওয়ার কারণে, সাবজেক্ট বাড়ার কারণে এই ফিগুলো দ্রুত বেড়ে যাবে। আপনারা ভর্তি হয়ে নেবেন শুধুমাত্র আমাদের এই নাম্বারে পেমেন্ট করার মাধ্যমে। এবং এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার। মাঝে মধ্যে আমরা এটা কল অন রাখি, নর্মালি কল এখানে আসবে না, হোয়াটসঅ্যাপ আপনি টেক্সট করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ। অনেকেই অনেক সময় ধরেই আমাদের সাথে লাইভে ছিলেন, এত অসময়ে আসার পরেও আশা করি যে যার যা যা প্রশ্ন ছিল আমাদের কোর্সের ব্যাপারে সবই আমরা বুঝিয়ে দিয়েছি। তারপরেও আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আরও কিছু প্রশ্ন ছিল এরকম যে আমাদের ক্লাসে কি কি পড়ানো হয় বা কীভাবে। আমরা প্রত্যেকটা টপিক ডিটেল প্রথমে পড়াই, কবিতা হোক, গল্প হোক, লিঙ্গুইস্টিক্সের মতো সাবজেক্ট, ওই চ্যাপ্টারটা ডিটেল আগে পড়াই, দেন ওটার প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ব্রিফ সব নোট দেওয়া সহ ওই নোট থেকেই খুব সহজ করে সব পড়ানো হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।